এই পুরো সময়টা হচ্ছে একটা পোকা আছে, তার নাম কারেন্ট পোকা, আপনারা সবাই জানেন, বা এটা ইংরেজিতে বলে Bph, brown plant hopper, BPH। এই পোকার আক্রমণ হয় ধানের ক্ষেত্রে। যদি ১ নম্বর পোকা বলেন তাহলে ১ নম্বর পোকার নাম কি? কারেন্ট পোকা, ঠিক তো নাকি?
কারেন্ট পোকা। হ্যাঁ, ঠিক ঠিক।
২ নম্বর যদি বলেন তাহলে মাজরা।
মাজরা।
এটা ১ নম্বর ২ নম্বর কিভাবে বলছি, কারণ কারেন্ট পোকা যদি কারোর খেতে লাগে এর পুরো চালানি মাছ, আর মাছ রাখলে যাও দুটো ধান আসে, এই জন্য এটা ২ নম্বর বলেছি।
ক্লিয়ার ক্লিয়ার হয়, কিছু না কিছু থুয়ে যায়।
আর বাকি যা আছে এটা চুনোপুটি।
জি,
আর রোগের ক্ষেত্রে যদি বলেন তাহলে ব্লাস্ট ধানে।
পচা।
এখন এই যে অক্টোবর মাসটা, এই অক্টোবর মাস হচ্ছে কারেন্ট পোকা লাগার জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশ এরা পায়, বুঝতে পেরেছেন? যে পরিবেশে এরা বংশবৃদ্ধি করতে পারে, মানে এই ধরনের পরিবেশ থাকলে, এই যে এখন ধানটা একদম এঁটে গেছে না পুরো, এখন এঁটে গেছে, নিচে তো আর আলো বাতাস যায় না, এরকম যারা অন্ধকার করে, মানে স্ত্রী পোকা পুরুষ পোকা মিলন করে, করে হচ্ছে বংশবৃদ্ধি করে। তো এই কারেন্ট পোকাটা সম্পর্কে এখন যদি আপনি সচেতন না হন, একবার যদি আপনার ক্ষেতে কারেন্ট পোকা লেগে যায় আপনি আর সারাতে পারবেন না, বোঝা গেছে? আপনি আর সারাতে পারবেন না। কারেন্ট পোকা কিন্তু আছে, এই কারেন্ট পোকা এই ক্ষেতেও আছে, ওই যে সাদা সাদা না, ওই যে ওই যে ওই ওই এরা থাকে গুড়ার দিকে বেশি। এই সাদা মানে হচ্ছে এরা বাচ্চা, সাদা মানে কি বললাম, যত বয়স হয় আস্তে আস্তে রং হয় কালো, বোঝা গেছে? আর এই পোকাটা থাকে হচ্ছে এই এরকম গুড়ার দিকে, আপনার এই গুড়া চিকোতে হবে, এসে গুড়া দেখতে হবে প্রতিদিন। এবং এই সময় একটা ওষুধ আপনার স্প্রে করতে হবে। এই ওষুধের গ্রুপ হচ্ছে পাইমেট্রোজিন আর নিতেন পাইরাম। গ্রুপ বলে তো আপনাদের সাথে লাভ নেই, দুই চারটে নাম বলি, এর মধ্যে যেটা আপনাদের বাজারে পাওয়া যায় আপনারা সেটা কিনে স্প্রে করে দেবেন। একটা আছে প্লেনাম, একটা আছে কি
প্লেনাম,
প্লেন।
প্লেনাম, একটা আছে স্প্লেন্ডর। কি কি বললাম নামগুলো একটু বলেন।
প্লেনাম স্প্লেন্ডর, স্প্লেন্ডর,
প্লেনাম অথবা স্প্লেন্ডর অথবা পাইরাজিন,
পায়রাজিন অথবা পায়রাজিন।
পায়রাদিনটা পাই এটা
হ্যাঁ পাইরাজিন অথবা আমফান, একটা ওষুধ আছে আমফান। এই যে তিন চারটে নাম বললাম, প্লেনাম, স্প্লেন্ডর, পাইরাজিন, আমফান, এটা একটা এক এক কোম্পানির।
কলম দেন স্যার, কলম দেন।
আপনার এখানে যেটা পাওয়া যায়
কাজ করবে একে কোম্পানি।
পায়রাদিন।
আপনি সেইটা কিনে স্প্রে করবেন। স্প্রে করবেন কিভাবে? এই যে ধানটা আছে না, আগে বিলি কাটবেন। কি করবেন? এরকম বিলি কাটবেন। এখন যে অবস্থায় আছে এর মধ্যে তো আর স্প্রে করা যাবে না, ঢুকলে ধান ভেঙে যাবে।
ভেঙে যায়
যেগুলো খেতে এখনো থোড় বেরোয়নি সেই সমস্ত খেতে স্প্রে করা যাবে, ঠিক আছে?
করে দেন। এই যে পিছনেরটা করার সময় আছে, সময়
পিছনেরটা কিন্তু এখনো করার সময় আছে। স্প্রেটা করার চেষ্টা করতে হবে। নজেলটা ঢুকবো গুড়ায়, কোন জায়গায়? কোম্পানির লোকজন মেলা লেকচার দেবে, কিন্তু লেকচার কি যে আমার এই ওষুধ উপরে স্প্রে করলেও নিচে কাজ করবে।
মারলেই হয়ে যাচ্ছে
কথা আছে ভালো আর মন্দ কথা আছে না, আপনি গুঁড়ায় স্প্রে করলে কাজটা ভালো হবে।
অবশ্যই।
স্রেফ আপনার ধানে লাগুক আর না লাগুক, যেহেতু অক্টোবর মাসে লাগার একটা সম্ভাবনা আছে, আমি যে চারটে ওষুধের নাম বললাম এই চারটে যে কোনো একটা ওষুধ আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আবহাওয়া দেখে গুঁড়ায় স্প্রে করবেন। বোঝা গেছে কিসের জন্য?
কারেন্টের
কারেন্ট পোকার জন্য।
কারেন্ট পোকা এবং মাজরা।
আমার এই কথা যদি গুরুত্ব না দেন পরে কিন্তু কেন্দ্রে মরে গেলেও আর পাবেন না। একবার যদি লেগে যায় দেখবেন যে বাস পড়ার মতো পুরো খড় ফড় শুদ্ধ শুকিয়ে যাচ্ছে 2-3 দিনের মধ্যে।
2 দিনের মধ্যে শুকাই যাবে। 2-3 দিনের
এই জন্য আমি যে কথাটা বলছি, ধরেন লোক কম এখানে হয়তো মনে হচ্ছে, কিন্তু কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
না না
আর থাকে হচ্ছে এই যে এরকম এরকম গুড়ার দিকে হচ্ছে কারেন্ট পোকা থাকে।
গুড়ায়
এই জন্য নিজের এত সুন্দর ধান হয়েছে, এটা যদি ঘরে না তুলতে পারেন তাহলে তো আপনার জন্য খারাপ।
স্যার আমাদের তো সব প্রায় বাইল বেরোয় গেছে, তা আমরা কি এখন নিয়ারে এরকম একটু বেশি করে দিয়ে দেবো আস্তে আস্তে করে?
হ্যাঁ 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 দিতে পারেন, যদি লাইন লোকও দেওয়া থাকে ওর ভিতর দিয়ে
লাইন আছে, লাইন দেওয়া।
লাইন লোগো আসলে স্যার ওইভাবে নেই আমাদের,
ঢুকে যতটুক ধরেন ওরা ডিস্টার্ব না করে ধান দাঁড়ে যতটুকু উপরে দেওয়া যায় তখন আর গুড়াই দেওয়া চিন্তা করে লাভ নেই, কিন্তু এটার গুড়াই দেওয়া যাবে বিলি করে, বোঝা গেছে?
জি জি
দিয়ে আপনি দিয়ে দিতে পারেন। আর কারেন্ট পোকা যদি লেগে যায়, একটা কথা মনে রাখবেন সবসময়, ইউরিয়া আর সার ওই জায়গায় দেওয়া যাবে না ওই মুহূর্তে। কি বললাম? কারেন্ট পোকা লাগলে ইউরিয়া সার বন্ধ করে দিতে হবে, কারণ ইউরিয়া সার যদি দেন তাহলে গাছ নরম হয়ে যায়, এটা তো মানেন নাকি?
ইউরিয়া সার আর দেওয়া যাবে না।
জি জি
জি হ্যাঁ,
যখন গাছ নরম হয়ে যায় তখন ওর ফুটো করতে সুবিধা হয়।
সুবিধা হয়,
এই জন্য কারেন্ট পোকা লাগার সাথে সাথে আপনার ইউরিয়া সারের উপরি প্রয়োগটা বন্ধ করে দিতে হবে। আর রিলেটিভলি দেখবেন যারা লাইন দেয় একটু ফাঁকা করে ধান লাগায় তার কারেন্ট পোকা কম লাগে, তাদের কম লাগে।
জি স্যার, আমি লাইন দিয়ে লাগাই সব ধানই।
আর যারা লাইন না দেয় একটু ঘন করে ধান লাগায়, চিন্তা করে আমি যত বেশি লাগাবো তত বেশি হবে, কিন্তু তাদের ওইভাবে ইয়ে হয় না।
তাদের লস
তো যাই হোক, এটাই ছিল হচ্ছে কারেন্ট পোকা সম্পর্কে আমার কথাবার্তা। যে চারটে আমি কীটনাশকের নাম বলছি, এটা কিনে এনে আপনারা স্প্রে করবেন। একদম সোজা মেসেজ, এই একটা মেসেজ। তাইলে এত সুন্দর ধানগুলো সব জায়গাটা জায়গায়, মানে মনে করেন যে 2 মণ ধান কম হবে, কিন্তু কারেন্ট পোকা ধরলে আপনার পুরো জিনিসটা গেল।
নষ্ট হবে না ইনশাল্লাহ। টোটাল
এই সময়টা স্যার শক্ত রাখার
টোটাল শেষ হয়ে যাবে।
সময় দেয় না, 2-4 দিন
চেষ্টা করতে হবে ধান।
হ্যাঁ, ধান শক্ত রাখার চেষ্টা করতে হবে।
সারটা অনেক আগের থেকে বাদ দিয়ে দিতে হবে দিয়া,
স্যার তাহলে এরকম টাইমে স্প্রে করলেই মনে হয় গুড়াই চলে যাবে শিশিরের সাথে।
চলে যাবে চলে যাবে চলে যাবে, তখন আর রোদ থাকবে না, শিশিরের জন্য
সবচেয়ে ভালো ভোরবেলা করা, ভোরবেলা।
আর নাহলে ভোরবেলা
চলে যাবে গোড়ায়, বোঝা গেছে?
বিকেল ভালো।
এরকম সময় করলেও হবে।
সকালে বিকেল।
আর এখন তো যদি লাইন দেওয়া থাকে তা জাস্ট নজেল ঘুরলি সব
ভোর আমার লোগো দেওয়া
হ্যাঁ, এখন করলি এখন বেশি
জায়গায় চলে যাবে,
আছে, প্রত্যেক 14 বছর লোগো দেওয়া আছে।
থাকবে না, শিশিরই চলে যাবে।
বুঝছেন? কারো কোনো প্রশ্ন আছে ধান চাষ সম্পর্কিত? শুধু কারেন্ট পোকা না, অন্য যে কোনো ব্যাপার?
আর এখন এই ধানের ভিটামিন, এখন ধানের পুষ্টিকর কোন ওষুধ দিলে কাজ হবে? মানে যে ধানের
শোনেন, এইগুলো হচ্ছে ধানের যে পুষ্টির ব্যাপার যদি আপনি বলেন, এখন ধানটা, এই ধানটা যেমন যে অবস্থায় আছে এখন আর আপনার করার খুব বেশি কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ
তবে যদি আপনি মনে করেন একটু ছত্রাকের আক্রমণ থেকে বাঁচাবেন, অ্যামিস্টার টপ দিতে পারেন, অ্যামিস্টার টপ ভালো কাজ করে।
পায়রাজি ওই
হ্যাঁ, অথবা যদি আপনি ভিটামিনের কথা বলেন যে আমার ধানটা একটু কম চেতেছে বা আমি চাচ্ছি একটু ভালোভাবে আরো ইয়ে করি, তাহলে একটা মিক্সার আছে যেটাকে আমরা ম্যাজিক মিক্সার বলি, জিঙ্ক, থিওভিট আর হচ্ছে পটাশ, কুইক পটাশ, স্প্রে করার যে পটাশ প্যাকেটে পাওয়া যায়, এই তিনটে জিনিস একসাথে মিক্স করে আপনি স্প্রে করলে ধান শক্ত হবে, দাঁড়ায় যাবে।
হ্যাঁ হ্যাঁ
বোঝা গেছে? এর জন্য আলাদা করে কোনো ভিটামিন দেওয়ার দরকার নেই। থিওভিট অর্থাৎ সালফার, এটা আপনারা দেবেন 10 লিটার পানিতে 50 মানে 80 গ্রাম, ঠিক আছে? আপনি পটাশটা দেবেন 10 লিটার পানিতে 50 গ্রাম, আর জিঙ্ক দেবেন 10 লিটার পানিতে 30 গ্রাম। দিয়ে আপনি 5 শতক জায়গায় স্প্রে করলে দেখবেন ম্যাজিকের মতো 3-4 দিনের ভিতরে আপনার ধানটা মানে চেহারাই চেঞ্জ হয়ে যাবে। দিকে যাই।